আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তোমরা যেন সংখ্যা পূর্ণ করো এবং আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, কেননা তিনিই তোমাদেরকে হিদায়াত দিয়েছেন। আশা করা যায় তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে, শুকরিয়া আদায় করবে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। আমান্তু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। বিশেষ করে দীর্ঘ এক মাস আল কুরআনে তাকওয়ার গুণ অর্জনে আমরা যারা একসাথে ছিলাম, সকল সিয়াম পালনকারী মুমিন বান্দাদেরকে আন্তরিক মুবারকবাদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতি বছরই আমাদের মাঝে ঈদের আনন্দ বয়ে যায়। ঈদ শব্দটি আল কুরআনুল কারীমের পঞ্চম সূরা সূরা আল মায়েদার একশো চোদ্দ নম্বর আয়াতে আনন্দ উল্লাস হিসাবেই উল্লেখ করা হয়েছে। মুসলিম সমাজের প্রতিটি সদস্যই ঈদের আনন্দ অনুভব করে। ঈদ একটি অনন্য সভ্যতার প্রতীক। ঈদ এলে মুসলিম উম্মার মধ্যে জেগে ওঠে ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা, সহানুভূতি এবং একে অপরের দুঃখ, দরিদ্র ও আনন্দে অংশীদার হবার আকুতি। আমাদের দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এখানে ঈদ আসে মহাসমারোহে। তাওহিদি ইমান হচ্ছে মুসলিমদের সভ্যতা সংস্কৃতির ভিত্তি। তাই ঈদ আনন্দ একটি ইবাদত। শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্বের ঘোষণার মধ্য দিয়েই সিয়াম পরবর্তী জীবনের শুরু করতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আসুন রমাদান মাসের অর্জিত তাকওয়ার গুণসমূহ সারা জীবন পালন করার চেষ্টা করি। বাইহাকি শরীফের একটি হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদ উল ফিতরের দিন আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদেরকে নিয়ে তার ফেরেশতাদের সাথে গর্ব করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, ওই শ্রমিক কি পুরস্কার পেতে পারে যে তার কার্য পূর্ণভাবে সম্পাদন করেছে? ফেরেশতারা জবাব দেয়, প্রভু, তার পূর্ণ পারিশ্রমিক দিয়ে দেওয়াই তার পুরস্কার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, আমার দাস ও দাসীরা তাদের উপর ধার্যকৃত ফরজ রোজা পূর্ণ করেছে, অতঃপর আমার বরত্ব প্রকাশ করতে করতে দোয়ার জন্য বেরিয়ে পড়েছে। আমার সম্মান, শৌর্য, মর্যাদা, শ্রেষ্ঠত্ব ও উচ্চতার কসম, আমি অবশ্যই তাদের দোয়া কবুল করব। এরপর তিনি তার বান্দা ও বান্দিদের সম্বোধন করে বলেন, যাও, ফিরে যাও, আমি তোমাদের ক্ষমা করে দিলাম আর তোমাদের সমস্ত মন্দকে কল্যাণ দ্বারা পরিবর্তন করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা লাভের আশায় আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দীর্ঘ এক মাসের এই সিয়াম সাধনাকে এবং আমরা যে গুণগুলি অর্জন করলাম সকল ইবাদতগুলোকে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।